একজন মানুষ জীবনে সর্বদা দান করত, অথচ মৃত্যুর পর ঘটল ভয়াবহ পরিণতি। কেন তার লাশ কবর পর্যন্ত নেওয়া গেল না? কেন খাটিয়া পাহাড়ের মতো ভারী হয়ে উঠল, যা এলাকার সবচেয়ে শক্তিশালী লোকেরাও তুলতে পারছে না? কি এমন গোপন পাপ তাকে আঁকড়ে ধরেছিল, নাকি এর পিছনে লুকিয়ে আছে এমন এক সত্য যা আমাদের সমাজের মুখোশ খুলে দিবে? চলুন সেই রহস্যের গভীরে যাওয়া যাক। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবুজপুর গ্রামে হাসমত সাহেব ছিলেন এক পরিচিত ব্যক্তি বা নাম, সবাই তাকে দানবীর বলেই ডাকত। তার বাড়ির সামনে সব সময় ফকির মিসকিনদের ভিড় লেগেই থাকত। প্রতি ঈদে তিনি গ্রামের গরিবদের জন্য নতুন কাপড়ের ব্যবস্থা করতেন। শীতকালে অসহায় মানুষদেরকে কম্বল দিতেন। মসজিদের উন্নয়নেও তার অবদান ছিল সবচেয়ে বেশি। গ্রামের মানুষ তাকে প্রায় ফেরেশতার মতোই মনে করত। কিন্তু আল্লাহ যাকে যখন ডাক দেন তাকে তো চলে যেতেই হয়। একদিন হঠাৎ করেই হৃদরোগে আক্রান্ত হয়ে হাসমত সাহেব মারা গেলেন। সারা গ্রামে শোকের ছায়া নেমে এলো। তার জানাজায় এত মানুষের ভিড় হয়েছিল যে গ্রামের ঈদগাহ মাঠ কানায় কানায় ভরে গিয়েছিল। সবাই তার জন্য দোয়া করছিল, চোখের পানি ফেলছিল। অতঃপর জানাজার নামাজ পড়া হলো। কিন্তু জানাজার নামাজ শেষে যখন তার লাশ খাটিয়ায় করে কবরস্থানের দিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করা হলো, তখনই ঘটল সেই আশ্চর্যজনক ঘটনা। গ্রামের সবচেয়ে শক্তিশালী চারজন যুবক যখন খাটিয়াটি কাঁধে নিতে গেল, তারা এক চুল পরিমাণও খাটিয়াটি নাড়াতে পারল না। একজন অবাক হয়ে বলল, এ কি, খাটিয়া এত ভারী কেন? আরো কয়েকজন এগিয়ে এলো। আটজন, দশজন, বিশ জন মিলেও যখন খাটিয়াটি মাটি থেকে তুলতে পারল না, তখন সবার মধ্যে এক অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ কেউ বলতে লাগলো, হাসমত সাহেব আল্লাহর এত প্রিয় বান্দা ছিলেন যে হয়তো ফেরেশতারা তার খাটিয়া ধরে রেখেছেন, জমিন তাকে ছাড়তে চাইছে না। আবার কেউ কেউ ফিসফিস করে বলতে শুরু করলো, নিশ্চয়ই কোনো গোপন পাপে লিপ্ত ছিল, তা না হলে এমন তো হওয়ার কথা না। আল্লাহ তার লাশকে জমিনের উপর বোঝা বানিয়ে দিয়েছে। পুরো গ্রাম জুড়ে কানাঘোষা শুরু হয়ে গেল। ইমাম সাহেব, যিনি জানাজার নামাজ পড়িয়েছিলেন, তিনি ছিলেন একজন জ্ঞানী ও পরহেজগার মানুষ। তিনি ভিড় ঠেলে সামনে এগিয়ে এলেন এবং সবাইকে চুপ হতে বললেন। তিনি বললেন, আল্লাহর কাজে রহস্য থাকে, তোমরা অধৈর্য হইও না। সবাই মিলে আবার কালেমা পড়ো এবং আল্লাহর কাছে সাহায্য চাও। সবাই আবার কালেমা পড়ে খাটিয়া তোলার চেষ্টা করল, কিন্তু ফলাফল একই। খাটিয়াটি যেন পাথরের মতো ভারী হয়ে জমিনের সাথে আটকে গিয়েছে। সময় গড়িয়ে যাচ্ছিল, কিন্তু কোনো সমাধান হচ্ছিল না। হাসমত সাহেবের একমাত্র ছেলে, যে বাবার শোকে কাতর ছিল, সে আবার কান্নায় ভেঙে পড়ল।
আমার বাবার সাথে এমন কেন হচ্ছে? তিনি তো কোনোদিন কারো ক্ষতি করেননি। ইমাম সাহেব চিন্তায় পড়ে গেলেন। তিনি বুঝলেন এর পিছনে নিশ্চয়ই কোনো গভীর রহস্য আছে যা মানুষের চোখের আড়ালে। তিনি আল্লাহর কাছে মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি তো সত্য প্রকাশকারী, আমাদের সঠিক পথ দেখাও। ঠিক তখনই মানুষের ভিড়ের পিছন থেকে এক বৃদ্ধা মহিলা ছেঁড়া কাপড় জড়ানো অবস্থায় কাঁপতে কাঁপতে এগিয়ে এলেন। তার চোখে ছিল অশ্রুর বন্যা আর মুখে ছিল গভীর যন্ত্রণা। তাকে দেখে গ্রামের অনেকেই চিনতে পারল না। মহিলাটি সরাসরি খাটিয়ার কাছে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন। ইমাম সাহেব তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে মা, আর এভাবে কাঁদছেন কেন? মহিলাটি ফুফাতে ফুফাতে বললেন, আমি হাসমত সাহেবের হতভাগী বোন রহিমা। আজ থেকে বিশ বছর আগে আমার স্বামী মারা যাওয়ার পর আমি যখন সন্তানদের নিয়ে না খেতে পেয়ে তার কাছে একটু আশ্রয়ের জন্য এসেছিলাম, তখন সে আমাকে বলেছিল, তোর মতো ফকির বোনের পরিচয় দিলে সমাজে আমার সম্মান থাকবে না। সেদিন সে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। এরপর আমি আর এই গ্রামে ফিরিনি। এই ঘটনাটি শোনার পর পুরো জনসমাবেশে যেন পিনপতন নীরবতা নেমে এলো। যে হাসমত সাহেবকে তারা দানবীর বলে জানত, সে তার নিজের রক্তের সাথে এমন আচরণ করেছে। রহিমা বলতে থাকলেন, আমার ভাই দুনিয়ায় সবাইকে দেখানোর জন্য দান করত, যাতে মানুষ তাকে বাহবা দেয়, কিন্তু নিজের বোনের কষ্ট সে কোনোদিনও দেখেনি। আমি মানুষের বাড়িতে কাজ করে ভিক্ষা করে সন্তানদের বড় করেছি, কিন্তু ভাইয়ের উপর কোনোদিন বদদোয়া করিনি। শুধু মহান আল্লাহর কাছে বিচার দিয়ে রেখেছিলাম। সবাই তখন বুঝতে পারল কেন হাসমত সাহেবের খাটিয়া এত ভারী। তার দান ছিল লোক দেখানো, মানুষের প্রশংসা পাওয়ার জন্য, কিন্তু নিকট আত্মীয়র হক আল্লাহ সবার আগে ফরজ করেছেন, অথচ সেই হকই সে আদায় করেনি। ইমাম সাহেবের চোখে পানি চলে এলো। তিনি রহিমার দিকে তাকিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, মা আমার, আপনার ভাই হয়তো অনেক বড় ভুল করেছেন, কিন্তু মৃত মানুষের উপর তো কোনো রাগ রাখতে নেই। আপনি কি আপনার ভাইকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিতে পারবেন? রহিমা তার ভাইয়ের নিথর দেহের দিকে তাকালেন। তার সব রাগ, অভিমান আর কষ্ট যেন চোখের পানিতে ধুয়ে যাচ্ছিল। তিনি খাটিয়ার এক কোনায় হাত রেখে কাঁদতে কাঁদতে বললেন, ভাই, আমি তোমাকে আল্লাহর ওয়াস্তে মাফ করে দিলাম, আল্লাহও যেন তোমাকে মাফ করে দেন। এই কথাটি বলার সাথে সাথেই এক অভাবনীয় ঘটনা ঘটল। যে খাটিয়াটি বিশ জন মিলেও তুলতে পারছিল না, সেটি যেন হঠাৎ করে পালকের মতো হালকা হয়ে গেল। মাত্র চারজন লোক যখন খাটিয়াটি ধরল, তারা অনায়াসে কাঁধে তুলে নিল। উপস্থিত জনতা অবাক হয়ে দেখল হাসমত সাহেবের লাশ অবশেষে কবরের দিকে এগিয়ে যাচ্ছে। কিন্তু তাদের মনে এক গভীর দাগ কেটে গেল। তারা চোখের সামনে দেখল লোক দেখানো ইবাদত আর নিকট আত্মীয়র হক নষ্ট করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। প্রিয় দর্শক, এই ঘটনা আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আল্লাহ আমাদের বাহ্যিক আমলের চেয়ে অন্তরের উদ্দেশ্যকে বেশি গুরুত্ব দেন। মানুষের প্রশংসা পাওয়ার জন্য করা ইবাদত আল্লাহর কাছে মূল্যহীন, আর মা বাবা, ভাই বোনের মতো নিকট আত্মীয়ের অধিকার পূরণ করা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজগুলোর মধ্যে একটি।
আমরা যেন সব সময় নিজের পরিবারের প্রতি যত্নশীল হই এবং যে কোনো কাজ কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই করি। ভিডিওটি যদি আপনার কাছে শিক্ষণীয় মনে হয়, তাহলে সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি দেখেন আপনার পরিচিত বা আশপাশের কেউ অন্যের হক নষ্ট করছে, তাকে এই ভিডিওটি শেয়ার করতে পারেন, যাতে সে আল্লাহর দরবারে তওবা করে সঠিক পথে ফিরে আসতে পারে। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।